Hello guys, what's up? সবার কি অবস্থা? কে কোথায় আছেন, কিভাবে আছেন? আমরা আজকে চলে এসেছি ফ্লোরিডায়, আর এটা হলো হোমস্টেড, ফ্লোরিডার একটা কাউন্ট্রি। তো এখানে আইসা দেখলাম যে এখানে প্রচুর বন্যা হয়ে গেছে, মানে এই জায়গা প্রচুর বৃষ্টি হয়েছিল, তো রাস্তার মধ্যে দেখেন পুরো বন্যা, প্রায় মানে মাজা সমান পানি জমে গেছে। আর এইদিকে কোনো ড্রেন নাই পানি যাওয়ার জন্য। আর এই বন্যার মধ্যে কিন্তু বাড়িঘর সব ডুবু ডুবু অবস্থা হয়ে যাচ্ছে। তা এতদিন আমরা গর্তের মধ্যে লুকিয়েছিলাম, কারণ আমাদের ফ্যামিলির একটু বাধা ছিল যে আমরা রাস্তাঘাটে বের হইতে পারবো না, ফ্যামিলিগত একটু সমস্যা আছে, রাস্তাঘাটে বের হলে মানে প্রবলেম, সেজন্য বের হইতে পারি নাই। তো এখন যখন আবার বন্যার সিজন শুরু হয়ে গেছে, এখন আবার আমরা বাসা থেকে বের হলাম। বের হয়ে আমরা সরাসরি নিউ ইয়র্ক থেকে ফ্লোরিডা চলে আসছি এই বন্যা দুর্গত এলাকা ভিজিট করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তার আগেও অনেকগুলো ভিডিও করছি, কিন্তু সেগুলো এত বেশি পরিমাণ পানি ছিল না। তো এখন এখানে বেশি পরিমাণ পানি পেলাম, সেজন্য চলে আসলাম। আর এই দেখেন অবস্থা, ঘরবাড়ি সব কিন্তু ডুবে যাচ্ছে। আর একটু পানি উপরে উঠলে কিন্তু এই যে বাসাগুলোর মধ্যে পানি উঠে যাবে। তো এখন এই জায়গায় বেশি কি দরকার, অনেক বেশি হেল্প দরকার, তাদের খাবারের দরকার, জামা কাপড়ের দরকার, অনেক কিছু দরকার। তো আপনারা সবাই প্লিজ আমার বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন। আর আমি আমার বিকাশ নাম্বার স্ক্রিনেও দিয়ে দিচ্ছি এবং আমার ডেসক্রিপশনও দিয়ে দিব। তো বিকাশ নাম্বারটা আমি বলে দিতেছি 01718। তো এই বন্যা দুর্গত এলাকার মানুষদেরকে বাঁচানোর জন্য প্লিজ আপনারা সবাই খুব বেশি বেশি করে টাকা বিকাশে পাঠিয়ে দেন। আবার যখন কোনো এলাকায় এরকম বন্যা হবে তখন কিন্তু আপনারা আবার আমাকে দেখতে পাবেন, আমি আবার আপনাদের সামনে চলে আসবো আমার বিকাশ নাম্বার নিয়ে এবং সেই টাকাগুলা কালেক্ট করব। এই যে দেখেন একটা গাড়ি যেতে পারছে না, গাড়িটা সাইড দিয়ে যাচ্ছে, কারণ গাড়িটা পানির মধ্যে ডুবে যাবে। আর আরেকটা কথা দেখেন এখানে কেমন বন্যা হচ্ছে, ওইদিকে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এইদিকে রাস্তা পুরোটা ডুবে যাচ্ছে, আর ওই সামনের দিকে রাস্তা দিয়ে কিন্তু আবার গাড়ি যাচ্ছে। আর পানিগুলা দেখেন কত সুন্দর, কত সুন্দর, একদম চকচকা ঝকঝকা, রাস্তার নিচের মাটিটা ফ্লোরটা পর্যন্ত দেখা যাচ্ছে। তো আমি খন্দকার এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে বিকাশ করে পাঠিয়ে দিবেন। এবং আমি আজকে আসি ফ্লোরিডা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে সবাই মিলে অনেক বেশি বেশি করে বিকাশ পাঠাতে পারবে, I mean বিকাশে টাকা পাঠাতে পারবে বন্যা দুর্গত এলাকার মানুষদেরকে সাহায্য করার জন্য। ধন্যবাদ। আমি আবারও আপনাদেরকে মনে করে দিতে চাই, বিগত 1-1.5 মাস ধরে আমার ফ্যামিলিগত কিছু বাধার কারণে আমি আসলে রাস্তাঘাটে আসতে পারিনি। ছাত্র আন্দোলনের যেই আন্দোলন করা হয়েছে, যেখানে হাজার হাজার ছাত্রদেরকে মেরে ফেলা হয়েছিল এবং হাজার হাজার ছাত্রদেরকে মানে অ্যারেস্ট করা হয়েছে, আমি তাদেরকে হেল্প করতে পারি না, because আমার ফ্যামিলির একটু বাধা ছিল। এখন সব কিছু শেষ হয়ে গেছে, ছাত্ররা উইন হয়ে গেছে। এখন আমি ইন্দুরের গর্ত থেকে বের হয়েছি, বের হয়ে আজকে আইসা আপনাদের সামনে ভিডিওটা করতে আসলাম এবং বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করতে আসলাম। গাইজ, তো সবশেষে একটা কথাই বলতে চাই, সবাই আমাকে প্লিজ মাফ করে দিয়েন যে আমি আপনাদের সাথে সহযোগিতা আসতে পারি নাই, আমি ছাত্রদের সাথে মাঠে নামতে পারি নাই। সবাই আমাকে মাফ করে দিবেন। আর আমি আশা করি আপনারা প্লিজ আমাকে আগের মতো ভালোবাসবেন, প্লিজ প্লিজ। আমার মতো আপনাদের কার কার এরকম পরিস্থিতি হয়েছিল যে আপনারা ইচ্ছা করলেও মাঠে নামতে পারেন না ফ্যামিলির বাধার কারণে, তারা এখন আবার ইঁদুরের গর্ত থেকে বের হয়ে আসছেন, প্লিজ এখানে কমেন্টস করে জানাবেন।
আর সবাই আমার প্রতি খুব বেশি বেশি ভরসা রাখতে পারেন। দেশের বিদেশের যে কোনো জায়গায় বন্যা হলে কিন্তু আমি চলে আসবো। আমাকে জাস্ট একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এখন আমি বলতেছি কিন্তু আমেরিকা থেকে বাংলাদেশে যদি এরকম কোনো অবস্থা হয়, আমি আমেরিকা থেকে ফ্লাই করে বাংলাদেশে চলে আসবো বন্যার পরিস্থিতি নিয়ে জনগণের সামনে দেখানোর জন্য এবং ভিডিও তৈরি করে জনগণদের কাছ থেকে টাকা এনে বন্যা দুর্গত এলাকার মানুষদেরকে সাহায্য করার জন্য। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।